নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. রোজ রোজ ফুল কোর্সে রান্না না করে এক একদিন আমার মতন করে এই রকমের মাশরুম মটর পোলাও বানিয়ে নিতেই পারেন। এটা বানানো ভীষণই ইজি আর খেতেও অসম্ভব টেস্টফুল হয়। এই রেসিপিটা কিভাবে পারফেক্টভাবে ঝরঝরেভাবে বানাতে পারবেন সেই সমস্তটাই শেয়ার করেছি আজকের ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, একটা বাটিতে এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ মতন বাসমতি চাল আমি ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি ঘন্টাখানেক আগে। এবারে এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি, কারণ মাশরুমের মধ্যে অনেক সময় প্রচুর ময়লা লেগে থাকে। ভালো করে ধুয়ে নিয়ে এটার বোটার অংশগুলো বাদ দিয়ে এগুলোকে দু টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটা টুকরো দুটো টুকরো বাড়াতে পারেন, কিন্তু মাশরুম জলে ভর্তি থাকে সেই কারণে এরকম বড় বড় করে কাটছি, তা নইলে রান্নার পর এগুলোকে আলাদা করে খুঁজে পাওয়া যাবে না। দেখুন, সব মাশরুমগুলোই আমার কাটা হয়ে গেছে। এবারে গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে এক টেবিল চামচ পরিমাণ দেশি ঘি অ্যাড করে দিয়েছি। দু চামচ ঘি আর এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেল ঘিটা ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে কিছু গরম মশলা আমি অ্যাড করে দিচ্ছি। দুটো তেজপাতা, এক চামচ পরিমাণ গোটা জিরে, তিন চারটে লবঙ্গ আর দুটো বড় এলাচ ফাটিয়ে আমি অ্যাড করে দিয়েছি। ফোড়নটাকে সিম আছে এক মিনিট মতো নাড়াচাড়া করার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পেঁয়াজটা আমাদের এরকম আধ ভাজা করে নিতে হবে। যেহেতু এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ মতন আমি চাল নিয়েছি, সেই কারণে আড়াই কাপ পরিমাণ জল নিচ্ছি। মানে এখানে বেসিক ব্যাপারটা হলো যে পরিমাণ চাল নেবেন তার ডাবল জল নিতে হবে। এই জলটা আমাদের গরম করে ভালো করে ফুটিয়ে নিয়ে ব্যবহার করতে হবে। দেখুন, ততক্ষণে আমাদের পেঁয়াজটাও প্রায় আধ ভাজা হয়ে গেছে, মানে ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে হাফ ইঞ্চি পরিমাণ গ্রেটেড আদা আর চার পাঁচটা রসুন ক্রাশ করে অ্যাড করে দিচ্ছি। সঙ্গে দু তিনটে কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিয়েছি। সবটা মিনিট দুই তিনেক সময় ধরে ভাজা ভাজা করে নিয়েছি, কারণ এবার এর মধ্যে এক বাটি মতন মটরশুঁটি আমি অ্যাড করে দিয়েছি। এটা ফ্রোজেন মটরশুঁটি, আপনারা চাইলে কাঁচা মটরশুঁটির ব্যবহারও করতে পারেন। সেক্ষেত্রে সেটা পেঁয়াজের সঙ্গেই অ্যাড করে দেবেন, কারণ সেটা সেদ্ধ হতেও একটু সময় লাগবে। এবারে দেখুন, আমাদের মাশরুমটা অ্যাড করে দিতে হবে। সঙ্গে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি বড় বড় চাঙ্ক পিসে কেটে অ্যাড করে দিয়েছি। এক চামচ পরিমাণ নুন আর দু টেবিল চামচ পরিমাণ ফ্যাটানো টক দই অ্যাড করে দিচ্ছি। সঙ্গে কিছু মশলাও অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। সঙ্গে ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। বেশ খানিকটা ধনেপাতা কুচিও অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে সবটা একসঙ্গে কষিয়ে নিচ্ছি, কারণ মাশরুম থেকে প্রচুর জল বের হবে। পোলাওয়ের মধ্যে দইয়ের ব্যবহারটা অবশ্যই করবেন, তাহলে কিন্তু যেমন ফ্লেভার বেশি আসবে তেমনি পোলাও ময়েশ্চার থাকবে। দেখুন, ভালো করে সবটা হাই ফ্লেমে মিনিট তিন চারেক মতন কষিয়ে নিয়েছি। যেহেতু মাশরুম আছে, একদম শুকনো করে কষাতে পারবেন না, কারণ অনেকটাই সময় লেগে যাবে, তারপরে মাশরুম পরে খুঁজে পাবেন না। সেই কারণে অর্ধেক মতন কষানো হয়েছে। এই পর্যায়ে হাফ চামচ পরিমাণ চিনিও আমি অ্যাড করে দিলাম। সব কিছু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুড়ে না যায়। দেখুন মাশরুম আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই জল রিলিজ করেছে। এই পর্যায়ে আমাদের জলটা ঝরিয়ে চালটা অ্যাড করে দিতে হবে আর হাই ফ্লেমে সবটা আবারও মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নিতে হবে। এইভাবে চাল যদি ঝরঝরে করে কষিয়ে নেওয়া হয় তাহলে রান্নার পর একদম খোলা খোলা থাকে আর একদম ঝরঝরে হয়, খেতেও টেস্টফুল হয়। দেখুন মিনিট দুই তিনেক সময় ধরে আমি কষিয়ে নিচ্ছি। ততক্ষণে পাশের গ্যাস বার্নারে জলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর জলটাও আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি আর ঢাকা বন্ধ করে ঢাকার মধ্যে যে ফুটোটা ছিল সেটাকেও বন্ধ করে দিয়েছি। দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে রান্না করেছি। দেখুন জল অনেকটাই মরে গেছে আর ভাত অনেকটাই তৈরি হয়ে গেছে, মানে পোলাও অনেকটাই তৈরি হয়ে গেছে। তারপরও আবারও সবটা একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে সিম আঁচে মিনিট সাত আটেক রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পোলাও কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এই পোলাওটা কিন্তু এক্ষুনি খেতে যাবেন না, ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচ সাতেক রেখে দিতে হবে যাতে হালকা যে ময়েশ্চার ব্যাপারটা আছে সেটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যায় আর পোলাওটা খুব সুন্দর ঝরঝরেভাবে তৈরি হয়।
আপনারা চাইলে এই পোলাওয়ের মধ্যে পুদিনা পাতার ব্যবহারও করতে পারেন, তাহলে আরও বেশি ফ্রেশ ফ্লেভার পাবেন।
তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আজকের one pot meal mushroom matar pulao আমাদের রেডি হয়ে গেল। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভালো থাকবেন।